আমরা যারা 80 বা 90-এর দশকে বেড়ে উঠেছি তারা বিশেষ কিছু ছিলাম না, কিন্তু আমরা ভাগ্যবান ছিলাম। আমাদের সময়ে এক হাত লম্বা কলম পাওয়া যেত, আর একটা কলম ছিল যার কালি চার রঙের। মাঝে মাঝে এই চারটা বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম। দরজার পেছনে লুকিয়ে থাকতাম কেউ এলে চমকে দেব বলে। আসতে দেরি করলে অধৈর্য হয়ে নিজেই বেরিয়ে আসতাম। রাতে হাঁটার সময় ভাবতাম আমি যেখানে যাচ্ছি চাঁদটাও আমার সাথে সাথে সেখানেই যাচ্ছে। কারেন্টের সুইচের দুই দিকে আঙুল চেপে ওটাকে অন অফ এর মাঝামাঝি অবস্থানে আনার চেষ্টা করতাম। স্কুলে যেতাম সবাই একসাথে দৌড়দৌড়ি করে, ক্লাসে কলম খেলতাম, কাগজ কেটে চোর ডাকাত বাবু পুলিশ খেলতাম। বন্ধুরা মিলে গাছ থেকে আম জাম লিচু চুরি করেছি কতবার। আমরা যখন ছোট ছিলাম দেশলাইয়ের বাক্স দিয়ে টেলিফোন বানিয়ে বন্ধুদের সাথে কথা বলতাম। আমরা নদীর চরে সাইকেলের টায়ার চালানোর পাল্লা লাগাতাম। তখন আমরা কাগজ দিয়ে উড়োজাহাজ বানিয়ে আকাশপথে পাড়ি দিতাম। কলা পাতা আর বাঁশের চাটাই দিয়ে দোকান বানিয়ে মিছিমিছি কেনাবেচা খেলতাম। বৃষ্টি এলে কচু পাতার ছাতা মাথায় দিয়ে কত যে ঘুরে বেড়িয়েছি। আমরা সুপারির খোলা বা সাইকেলের বিয়ারিং দিয়ে গাড়ি বানিয়ে চড়তাম। দুপুরে সবাই মিলে একসাথে হৈ হৈ করে নদীতে ঝাঁপিয়ে গোসল করতাম। রাতে বাঁশবাগানে গিয়ে জোনাকি পোকা ধরে ধরে পেঁপের ডগার ভিতরে ভরতাম। হাত জামার ভিতরে ঢুকিয়ে দিয়ে খালি হাতা দেখিয়ে বলতাম আমার হাত নাই। মেলা থেকে টিনের লঞ্চ কিনে পুকুরে ভাসিয়ে চালাতাম। গাছের ডাল দিয়ে গুলতি আর বাঁশের কঞ্চি দিয়ে বন্দুক বানিয়েছি কত। আমরা টিফিন খেতাম ভাগাভাগি করে। মাঝে মাঝে কারো টিফিন চুরি হয়ে যেত। 8 আনা দিয়ে নারকেলের আইসক্রিম খেতে না পারলেও মনটা খারাপ হয়ে যেত। হঠাৎ আকাশ দিয়ে প্লেন গেলে সবাই ঘর থেকে বের হয়ে এসে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি হলে দৌড়ে বাসায় আসতাম মিনা কার্টুন বা টম অ্যান্ড জেরি দেখব বলে। ছুটির দিনে দুপুরে বাংলা সিনেমা দেখার জন্য টিভির সামনে হুমড়ি খেয়ে পড়তাম। টেলিভিশনে ছবি ভালো করার জন্য অ্যান্টেনা ঘুরিয়ে কত কসরতই না করেছি। সন্ধ্যার পর Alif Laila, Sinbad, Robin Hood, Michael Rover, Mister Bean দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। ফলের বিচি খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম পেটের ভিতরে আবার গাছ না গজায়। মাথায় মাথায় ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে ইচ্ছে করে আর একটা ধাক্কা দিতাম। কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে লাফ দিতাম যাতে সে আর লম্বা হতে না পারে।
বিকেলে কুতকুত, কানামাছি, গোল্লাছুট, বউচি, লুকোচুরি, কপাল টোকাটুকি না খেললে আমাদের দিনটাই যেন মাটি হয়ে যেত। কাগজের নৌকা বানিয়ে খালে বিলে ভাসিয়ে দিতাম। ফাইনাল পরীক্ষা শেষ হলে পড়াশোনার বালাই থাকতো না, তখন যে কি মজা লাগতো বলার বাইরে। মামার বাড়ি যাওয়ার কয়েকদিন আগে দিয়ে অন্যরকম উত্তেজনা। ডিসেম্বর মাস আর শীতকালটা আমাদের সময় অনেক কালারফুল ছিল। তবে ডিসেম্বরের 31 তারিখ যতই এগিয়ে আসতো মনের মধ্যে ততই ভয় বাড়ত, ওই দিন যে ফাইনাল পরীক্ষার রেজাল্ট দেবে। আমি জানি আমাদের জেনারেশনে যারা
এই ভিডিওটি দেখছে
নিশ্চয়ই তাদের মুখে হাসি ফুটে উঠেছে। এইসব কথা মনে পড়লে ইচ্ছে করে আবার সেই ছেলেবেলাটাই ফিরে পেতে। সত্যি ওই দিনগুলো খুব মিস করি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।